রাব্বি, একটু জানাবেন সচিবালয় এলাকার এখনকার কি অবস্থা? আগুন নিয়ন্ত্রণে এসেছে পুরোপুরি আমরা জানতে পেরেছি। আহ পুড়ে যাওয়া ভবনে কাজ শুরু করতে পারবেন কিনা এখনই? ভেতরে কর্মকর্তা কর্মচারীরা ঢুকতে পারবেন কি?
কলি, আগুন নিয়ন্ত্রণের পরপরই কিন্তু আমরা দেখেছি যে সচিবালয়ের যারা স্টাফ আছেন তাদেরকে কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে। আমি আছি পাঁচ নাম্বার গেটে। সচিবালয়ের অন্যান্য ভবনগুলোতে আগুন লাগেনি, একটি মাত্র ভবনে আগুন লেগেছে। ওই ভবনটি বাদে অন্যান্য সব ভবনেই কিন্তু স্টাফদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে এবং সে এই গেটটি দিয়েই প্রবেশ করতে দেওয়া হচ্ছে। সেই গেটের সামনে এর আগের বুলেটিনে আমরা দেখিয়েছি যে প্রচণ্ড চাপ আছে স্টাফদের, তারা ভেতরে ঢুকছেন এবং এখন পর্যন্ত কোনো গণমাধ্যম কর্মীকে ভেতরে ঢোকার সুযোগ দেওয়া হয়নি। আমরা অপেক্ষায় আছি যে ক্ষতিগ্রস্ত যে ভবনটি, সেই ভবনটি দেখার, সেই সুযোগটি সুযোগটি নেয়ার। আমরা যতটুকু জানতে পেরেছি যে নির্বাপনের কাজও প্রায় শেষের দিকে কলি, এবং এরই মধ্যে তদন্ত কমিটি করা হয়েছে তদন্ত কমিটি করা হয়েছে এবং সেই কমিটি আগুনের কারণ এবং ক্ষয়ক্ষতি নিরূপণ এই বিষয়গুলো নিয়ে কাজ করবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
প্রাথমিকভাবে আমরা যেটা জানতে পেরেছি যে দুটার কিছু আগে একটা পঞ্চাশের দিকে এই সচিবালয়ের সাত নাম্বার ভবনে আগুন লাগে এবং আগুনের খবর ফায়ার সার্ভিসের কাছে আসা মাত্রই ফায়ার সার্ভিসের প্রায় আঠারো আঠারো থেকে উনিশটি ইউনিট এখানে কাজ করেছে, ছয় ঘন্টা ধরে কাজ করেছে। এরপরে আগুন নিয়ন্ত্রণে আসে এবং নিয়ন্ত্রণে আসার পরপরই আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কথা শুনেছি, ফায়ার সার্ভিসের ডিজি এসে কথা বলেছেন এবং এবং তারপরে এই পাঁচ নাম্বার গেট দিয়ে যারা স্টাফ আছেন তাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে। কিন্তু ভেতরে ঢুকেও খুব একটা লাভ হবে না বলে আমরা শুনেছি, যেহেতু পুরো সচিবালয়ে বিদ্যুৎবিহীন অবস্থায় আছে, তো সেখানে আসলে কতটা কাজ করতে পারবেন সেটি নিয়ে কিন্তু আশঙ্কা থেকে যায়। গতকাল বন্ধ ছিল, আজকে অফিস খোলার এবং এই অফিস খোলার ঠিক আগ মুহূর্তে ভোরের দিকেই অনেকেই জানতে পেরেছেন যে সচিবালয়ে আগুন লেগেছে এবং সেই খবর পাওয়ার পরে আমরা দেখেছি খুব ভোর থেকেই কিন্তু এখানে এখানে স্টাফরা, সচিবালয়ের স্টাফরা তারা কিন্তু অপেক্ষায় ছিল আগুনের সবশেষ কী পরিস্থিতি তা দেখার।
ধন্যবাদ আপনাকে রাব্বি আমাদের সাথে যুক্ত হবার জন্য।
কলি।
দর্শক, যেমনটা বলছিলাম, আমার সহকর্মীরা আছেন সেখানে, আমার এক সহকর্মী জানাচ্ছিলেন বিস্তারিত তথ্য। এই পর্যায়ে যাব আরিফুর রহমান সবুজের কাছে, ভোর থেকে তিনিও সচিবালয়ের খোঁজখবর রাখছেন। আর সবুজ, একটু জানাবেন, ঘটনাস্থল পরিদর্শন করেছেন দুই উপদেষ্টা, ফায়ার সার্ভিসের ডিজিও এসছেন, তারা কখন নাগাদ পরবর্তী ব্রিফিং করতে পারেন সে ব্যাপারে কোনো তথ্য পেলেন কিনা, আর আপনার কাছে এই সম্পর্কিত আর কোনো খবর থাকলে আমাদেরকে জানাবেন।
কলি, পরবর্তীতে তারা ব্রিফ করবেন কি করবেন না সেটি এখন পর্যন্ত জানা যায়নি। তবে এখন পর্যন্ত সকালে স্বরাষ্ট্র উপদেষ্টার পাশাপাশি আদিলুর রহমান, যিনি পল্লী উন্নয়ন স্থানীয় সরকারের উপদেষ্টা, তিনি ব্রিফ করেছেন। এরপর পরই মূলত মূলত নাহিদ ইসলাম, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যেই উপদেষ্টা তিনি এবং বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যে উপদেষ্টা তিনি প্রবেশ করেছেন। এরপরে আরও বেশ কয়েকজন উপদেষ্টা এবং বিশেষ সহকারী সচিবালয়ে প্রবেশ করেছেন। এবং আমাদের কাছে সর্বশেষ যে পরিস্থিতি রয়েছে, সর্বশেষ যে তথ্য রয়েছে, সেই তথ্য অনুযায়ী আমরা জানতে পেরেছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই মুহূর্তে একটি বৈঠক চলছে এবং ওই বৈঠকটিতে মূলত যে উপদেষ্টারা রয়েছেন, এর মধ্যে যে উপদেষ্টারা এসেছেন, আমরা যতটুকু জানতে পেরেছি বেশিরভাগই উপদেষ্টাই এর মধ্যেই সচিবালয়ে ঢুকেছেন। সচিবালয়ে ঢুকে সেই বৈঠকে অংশ নিয়েছেন এবং সেখানে পুলিশের আইজি সহ ফায়ার সার্ভিসের মহাপরিচালক তো রয়েছেনই, ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে একটি বৈঠক হচ্ছে এবং যেটি বলা হচ্ছিল সেই বৈঠক থেকেই হয়তো যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে বলা হয়েছিল, সেই তদন্ত কমিটিও গঠন করা হবে। এবং এই যে আগুনের ঘটনাটি, এই ঘটনাটির সঙ্গে অন্য কোনো ঘটনা আছে কিনা, কোনো নাশকতার ঘটনা কিনা, সেই যে বিষয়টি নিয়ে হয়তো আলোচনা হতে পারে, বা সেখানে ফায়ার সার্ভিস যেহেতু কাজ করেছে, ফায়ার সার্ভিসের কোনো অবজারভেশন আছে কিনা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। এর মধ্যেই এই যে ষষ্ঠ থেকে দশম তলা পর্যন্ত যেই যেই ফ্লোরগুলোতে আগুন লেগেছিল, এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম এই ফ্লোরগুলোতে। এবং এইখানে মূলত সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় রয়েছে, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় রয়েছে, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কিছু অংশ রয়েছে এবং শ্রম মন্ত্রণালয় রয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা যতটুকু জানতে পেরেছি যে শ্রম মন্ত্রণালয় এবং ডাক ও টেলিযোগাযোগের যে মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের যে দপ্তরগুলো রয়েছে সেই দপ্তরগুলো সবকিছু পুড়ে গেছে। আমরা সর্বশেষ যে এটুকু বলতে পারি যে এই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি একটি স্ট্রেস দিয়েছেন। তিনি বলছিলেন যে তারা দুর্নীতির অনেকগুলো তথ্য একাট্টা করছিলেন এবং সেই তথ্যগুলোতে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির প্রমাণও পেয়েছেন। সেই জায়গা থেকে কেউ এই ধরনের নাশকতা করতে পারে কিনা সেই বিষয়টিও আসছে। সব কিছু মিলে যে বৈঠকটি হচ্ছে সেই বৈঠকে মূলত এই বিষয়গুলো হয়তো উঠে আসতে পারবে এবং যেহেতু তদন্ত কমিটি একটি গঠন হচ্ছে, সেই তদন্ত কমিটির গঠিত হওয়ার পর সেই তদন্ত কমিটির যে তদন্ত, সেই তদন্তে হয়তো বিস্তারিত সবকিছু উঠে যাবে।
জি, ধন্যবাদ আপনাকে সবুজ।
সর্বশেষ।